وقال رسول الله صلى الله عليه وسلم من হাজাতা মুসলিমান হাজাতাল্লাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি অন্য কোন মুসলমানের প্রয়োজনে এগিয়ে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার সামনে এগিয়ে যাব। সুবহানাল্লাহ বিহামদিহি। চারটিখানি কথা নাই। অন্যের প্রয়োজনে আপনি যদি এগিয়ে যান, আল্লাহ আপনার প্রয়োজনে কিয়ামতের দিন এগিয়ে আসবে। চারটিখানি কথা। সুতরাং ওয়ানহার, কোরবানি করুন, ত্যাগ করুন, মানুষকে ভালোবাসতে শিখুন। ইহসানু কামা আহসানাল্লাহু ইলাইকুম। বান্দা, তুমি ইহসান করো, মানুষের উপরে ভালো আচরণ করো, কমলতা আচরণ করো, মিষ্টি মিষ্টি ভাবে কথা বলো, তোমার মুখের কথা যেন কেউ ব্যথা না পায়। তুমি মানুষের উপরে ইহসান করো, কমলতা আচরণ। ইহসানু সিগায়ে আমর, জমের সিগা। মানুষের উপরে তোমরা কি করে ইহসান করো, কমলতা আচরণ করো, মানুষকে ভালোবাসতে শিখো। কামা আহসানাল্লাহু ইলাইকুম, যেভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে ইহসান করেছি, তোমাদেরকে ভালোবাসি, তোমাদের উপর আমার কমলতা আচরণ রয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। বান্দা নামাজ পড়ে না, তার বাড়িতে বৃষ্টি পড়া বন্ধ হয়েছে? বান্দা নামাজ পড়ে না, তার জমিনে কি ফসল হচ্ছে না? বান্দা অন্যায় অবিচার করতে, চুরি ডাকাতি, রাহাজানি, খুন খান, লুটতরাজ সব কিছু করতেছে, এরও বাড়িতে আকাশের বৃষ্টি, তারও জমিনে ফসল। যারা নামাজ আদায় করে তারও বাড়িতে আকাশের বৃষ্টি, তারও জমিনে ফসল, তারও রেজেকের ব্যবস্থা, এরও রেজেকের ব্যবস্থা, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত এহসান, কমল আচরণ করেছেন। এই জন্য বলেছেন, ইহসানু কামা আহসানাল্লাহু ইলাইকুম। মানুষের উপরে এহসান করে মানুষকে ভালোবাসো, মানুষের উপরে কমলতা আচরণ করো বান্দা, যেভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে এহসান করেছি, কমলতা আচরণ করেছি, তোমাদেরকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে ওয়ানহার, আমাদের কুরবানি করতে হবে আর সল্লি নামাজ আদায় করতে হবে। এই দুইটি কাজের বিনিময়ে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিয়েছেন? কাউসার দান করেছেন। কি দিয়েছেন? কাউসার দান করেছেন। তাহলে স্পষ্ট বোঝা গেল রুহানি সন্তান হলো কাউসার। যারা রাসূলের জীবনকে অনুসরণ অনুকরণ করবে, এরা হলো কাউসারের অংশ, এরা কাউসারের, এরা হলো রুহানি সন্তান। আর রাসূলের জীবনের বাইরে যারা অন্য কোনো রচিত জীবনে অংশগ্রহণ করবে, পথ নিবে, মত নিবে, এরা রাসূলের উম্মত নয়, এরা সেই দলের নেতার উম্মত। কিয়ামতের দিন এরা হাউজে কাউসারের পানি পাবে না। আরেকটি কথা, কে কোন দল করেন করেন, আমার সেইটা প্রশ্ন নাই। এইখানে যারা আমরা আছি মুসলমান, তো মুসলমান যদি নাও হয়, অন্য ধর্মের লোকও যদি হয়, অন্যায়টাকে সাপোর্ট করবেন না? তো মুখ দিয়ে কইলেন, করেন কি না দেখেন এলা। বলবো, মহিলা ফুটবল খেলা খুব ভালো কাজ, তাই না? খুব ভালো কাজ। অষ্টম শ্রেণীর ছাত্রীদের রশি লাফানো, কি চমৎকার খেলা গো। হ্যাঁ, অষ্টম শ্রেণীর ছাত্র রশি লাফানো, কত বড় বেয়াদব শিক্ষক। হাই স্কুলের শিক্ষকরা খেলা দিতেছে, রশি লাফানো অষ্টম শ্রেণীর ছাত্রীদের।
ভালো দেখায় না? এটা আপনারা সাপোর্ট করেন? এটা করা যাবে? বাধা করেছেন কেউ আজ পর্যন্ত? আমি বাধা করছি, অফ করে দিচ্ছি। ফুটবল খেলা হবে টেক্সটাইলে আগামীকালকে, আপনারা সবাই আমন্ত্রিত। মহিলাদের ফুটবল খেলা কি সুন্দর দেখায়, বরকা পয়রা, হিজাব পয়রা, ওরা আস্তে আস্তে হাঁটাহাঁটি করে, তাই না? ফুটবল খেলায় কথা কয় না। এটাকে সাপোর্ট করবেন? আপনাদের মা বোন নাই? কে কোন দল করে সেইটা আমার দেখার বিষয় না। এটাকে কি আপনারা ইয়ে করবেন? যারা সাপোর্ট করবে এরা আসলে মুসলমানই না, এরা মানুষ না, মানুষ না, মুসলমান এরা মানুষই না। অনেক হিন্দু লোকও সাপোর্ট এইটা জিনিস করে না, হিন্দু ছেলে। আমার এখানে এক ইয়া আছে, কি বলে আপনার, ওই মুসির ছেলে এটাকে বলতেছে, এটা খারাপ বলতেছে, এটা কি ধরনের ইয়া, আমরা কোন দেশে বাস করি, একটা মুসির ছেলে। আর মুসলমান চাইতেছে এখানে একটা খেলা হোক, মাইকিং হয়ে গেছে অলরেডি, ফুটবল খেলা, মহিলাদের ফুটবল খেলা। মুসলমান যদি হতে চান, আদর্শের প্রমাণ যদি প্রমাণ করতে চান, আপনার কাছে আদর্শ আছে এতটুকু, যদি এটা প্রমাণ করতে চান, নামাজের পরে একটা স্টাইলে এটার বিরুদ্ধে একটা মিছিল হবে, আপনারা যাইতে রাজি আছেন? যাইতে রাজি আছেন তো? নামাজের পরে একটা স্টাইলে আপনারা সবাই যাবেন, যদি ইমান থাকে। শিক্ষক বলছে ছাত্রদের, তোমরা কে কে আল্লাহর জান্নাতে যাবা? সবাই হাত তুলছে, একজন হাত তুলে নেই। সবাই হাত তুলছে, একজন হাত তুলে নেই। কি ব্যাপার, তোমার কি জান্নাতে যাওয়ার ইচ্ছা নাই? বলছে যে স্যার, আম্মাই বলছে স্কুল ছুটি হওয়ার পরে সরাসরি বাড়িতে আসবে, কোনোখানে যাবে না স্যার। হ্যাঁ, মনে করছে ক্লাস শেষে ওকে জান্নাতে নিয়ে যাবে। আপনারা কতটুকু বুঝলেন জানি না। নামাজ শেষে টেক্সটাইল মিতালি বাজারে এইটার প্রতিবাদে একটা মিছিল হবে, আপনারা সবাই যাবেন তো? ইনশাআল্লাহ বলি। এখনো কিছু মুসল্লি এখানে আছে যে খেলা হবে, তাতে সমস্যা কি হবে? এখানে মুসল্লি কিছু আছে, খেলা হবে, তাতে সমস্যা কি হবে? নির্ঘাত এর ভিতরে কোনো মনুষ্যত্ববোধ নাই, বেয়াদব, এর ভিতরে কোনো মনুষ্যত্ববোধ নাই, সাধারণ জ্ঞান, সাধারণ সেন্স তার কাছে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলমানের পরিচয়, ইমানদারের পরিচয়, আমাদের যে ন্যূনতম আদব আছে, শিষ্টাচার, ন্যূনতম সাধারণ আকল জ্ঞান বিবেক যা আমাদের আছে, এটা প্রমাণ করার জন্য নামাজের পরে টেক্সটাইল মিতালি বাজারে আমরা যাব ইনশাআল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমার সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।